পঁচিশ বছরের যুবকের প্রেমের টানে বাংলাদেশের ফেনীতে পঁচপান্ন বছর বয়সী আমেরিকান নারী। প্রেমের টানে ফেনীতে এসে জমশেদ আলম রাজু পঁচিশকে বিয়ে করেছেন আমেরিকান বংশোদ্ভূত নারী স্যান্ড্রা ব্রুকস পঁচপান্ন। সোমবার দুপুরে খ্রিস্ট ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে নতুন নাম রাখেন লামিয়া। দুপুরেই ফেনী শহরের হোটেল বেস্ট ইনে রাজুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন স্যান্ড্রা ব্রুকস। এর আগে গত শনিবার রাতে বাংলাদেশে আসেন তিনি। তিনি আমেরিকার ভার্জিনিয়া শহরের বাসিন্দা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক থেকে তাদের পরিচয় বলে জানা গেছে। জমশেদ আলম রাজু ফেনী জেলার সোনাগাজী উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সফরপুর গ্রামের মফিজ চেয়ারম্যান বাড়ির মরহুম রুহুল আমিনের ছেলে। তিনি একজন ব্যবসায়ী। চার ভাই এক বোনের মধ্যে সে সবার ছোট। দুই হাজার আঠারো সালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে রাজু ও স্যান্ড্রা ব্রুকসের পরিচয় হয়। পরিচয়ের পর তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন সিদ্ধান্ত নেন। বিয়ে উপলক্ষে শনিবার স্যান্ড্রা ব্রুকস বাংলাদেশে আসেন। জমশেদ আলম রাজু জানান, দুই হাজার আঠারো সালে মাঝামাঝি সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তাদের চেনা পরিচয় ও বন্ধুত্ব হয়। এরপর ধীরে ধীরে ভালো লাগা থেকে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। এক পর্যায়ে দুজনে বিয়ের সিদ্ধান্ত নেয়। সে সিদ্ধান্ত অনুযায়ী গত এক জুন আমেরিকা থেকে বাংলাদেশে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসেন স্যান্ড্রা ব্রুকস। তিনি জানান, সে আমাকে ভালোবেসে এখানে এসেছে। সুখে দুঃখে আমরা দুজন পৃথক না হয়ে একসাথে থাকতে চাই বলে অঙ্গীকার করেছি। এজন্য সকলের দোয়া প্রার্থনা করি। আর স্যান্ড্রা ব্রুকস বলেন, আমি ভালো আছি, আমার ভালো লাগছে। বাংলাদেশে আসার আগে কিছুটা শঙ্কা ছিল। এ দেশ সম্পর্কে অনেকে খারাপ ধারণা দিয়েছিল। এখন দেখি সেসব সত্য নয়। এদেশ আমার ভালো লাগছে। রাজুর পরিবারের সদস্যদের আতিথেয়তা নিয়ে আমি খুবই খুশি। রাজুর চাচা আজগর হোসেন বলেন, আমরা পারিবারিকভাবে এ বিয়ে মেনে নিয়ে ওদের নতুন সংসার গুছিয়ে দিচ্ছি। তাদের দাম্পত্য জীবন সুখী হোক। কনের বয়স বরের চেয়ে দ্বিগুণ হলেও ছেলেটি সব জেনে বুঝে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছে। ছেলেটি আমেরিকায় গিয়ে প্রতিষ্ঠিত হোক।
ইসলাম ধর্মীয় রীতি অনুযায়ী জমশেদ আলম রাজুর সঙ্গে বিয়ের আগে স্যান্ড্রা ব্রুকস খ্রিস্টান ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। দুজনে আদালতে হাজির হয়ে হলফনামা দিলে ফেনীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট অপরাজিতা দাস তা মঞ্জুর করেন বলে জানান বরকনের আইনজীবী সৈয়দ আবুল হোসেন।